তাহলে কি যুদ্ধের সাইরেন বেজে গেল ভারতবর্ষে? আগামী কাল থেকে দুশো ছেচল্লিশটা জেলায় যুদ্ধকালীন মক ড্রিল ঘোষণা করলো ভারত। সাইরেন বাজতে পারে, সাইরেন বাজলে কি করা উচিত সমস্ত পরীক্ষা করা হবে, কারণ শত্রুদের কোনো ভয় নেই, যখন খুশি তারা আক্রমণ করতে পারে ভারতবর্ষের ওপরে। এমনই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে ভারতবর্ষের। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ভয়ঙ্কর যুদ্ধকালীন খবর বেরিয়ে এসছে সচেতনার জন্য। সেটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। সেখানে পরিষ্কার লেখা আছে যে সাতই মে দেশ জুড়ে যুদ্ধকালীন মক ড্রিল, জানুন কি কি করতে হবে। সাইরেন বাজলেই ঘরের ভেতর ঢুকে দরজা জানালা বন্ধ করুন, সব আলো এবং ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাক আউট নিশ্চিত করুন, বাইরে থাকলে কাছের সুরক্ষিত জায়গায় আশ্রয় নিন, কোনো গুজব ছড়াবেন না, সরকারি নির্দেশ মেনে চলুন, বিশেষ প্রতিষ্ঠান কারখানাগুলি ক্যামোফ্লাজ জরুরি প্রস্থান ব্যবস্থা করুন। এই খবর দেখে পরিষ্কার মনে হচ্ছে যে যুদ্ধের একদম দোর গোড়ায় আমরা দাঁড়িয়ে আছি। নদীটা হলো যুদ্ধ, একদম নদীর কূলে আমরা দাঁড়িয়ে আছি। এইগুলি একটু আমি ভালো করে ব্যাখ্যা করব। আমি খবরটি শোনার পরেই আমি ছুটে যাই আমারই এক পাড়ার দাদার কাছে, যে আর্মিতে কাজ করে, ভারতীয় সেনায় নিযুক্ত, যে কি কি করতে হবে আর এগুলোর মানে কি আমি সম্পূর্ণরূপে জেনে এসেছি। প্রথমে দেখুন কি বলা হচ্ছে, যে সাইরেন বাজলে ঘরের ভেতর ঢুকে দরজা জানালা বন্ধ করতে হবে। সাইরেন বাজলেই মানে সাইরেন যখনই বেজে যাবে তারপরেই কিন্তু সেই রকেট আক্রমণ আসবে, তো তখন সেই রকেটের আওয়াজ আপনারা সহ্য করতে পারবেন না। সে বলল যে কানে আঙুল দিয়ে, মানে একটা যখন আমার প্লেন যায় ওপর থেকে তখন সেটা সহ্য করতে পারি না, আরে রকেটের আওয়াজ এতটাই তীব্র, ওই শুধু শব্দ দূষণে আপনার মৃত হয়ে যেতে পারে। এই জন্য সাইরেন বাজলেই একদম কানে দু কানে জোর করে টিপে যেখানে আপনি আছেন নিরাপদ আশ্রয় জায়গায় আপনাকে স্থান নিতে হবে। সেটা আপনার ঘরবাড়ি হোক, আপনি যদি ঘরবাড়ির বাইরে থাকেন আশেপাশের কোনো নিরাপদ জায়গায় আপনাকে আশ্রয় নিতে হবে। তারপরেরটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কি বলছে, সব আলো এবং ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাক আউট নিশ্চিত করুন। মানে এখনকার অত্যাধুনিক যুগ, রেডিয়েশন একবার যদি কোনো মোবাইলে রেডিয়েশন পেয়ে যায় তাহলে রকেট সেই দিকে ছুটে যাবে। সেই জন্য সম্পূর্ণ সাইরেন বাজলে আগে মোবাইল ইলেকট্রনিক্স ডিভাইসগুলো বন্ধ করে রাখতে হবে। টিভির প্লাগ, ফ্রিজের প্লাগ আর ওয়াইফাই, কম্পিউটারের সব কিছুর প্লাগ আউট করতে হবে। না হলে আপনার ফোন, ওয়াইফাই এবং বাড়ির কম্পিউটার, টিভি, এই রেডিয়েশন যদি পেয়ে যায় সেই রকেট, মানে শত্রুপক্ষের রকেট, তাহলে কিন্তু সেটা আপনার দিকেই ছুটে আসবে। সেই জন্য সাইরেন বাজার সাথে সাথে সঙ্গে সঙ্গে মোবাইলকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে, টিভি বন্ধ করতে হবে, কম্পিউটার বন্ধ করতে হবে, যেন কোনো রকম রেডিয়েশন যেন পাস না হয়। এই প্রশিক্ষণগুলি আগামীকাল থেকে দেয়া হবে। যুদ্ধের পরিস্থিতির গোড়ায় দাঁড়িয়ে আছি বন্ধুরা আমরা। এবং তারপরে কোনো গুজবে কান ছড়াবেন না, সরকারি যে নির্দেশ আসবে সেটাকেই শুধু আপনার পালন করতে হবে। বিশেষ প্রতিষ্ঠান এবং কারখানায় ক্যামোফ্লাজ ও জরুরি প্রস্থান ব্যবস্থা রাখুন। অর্থাৎ ক্যামোফ্লাজ মানে লুকিয়ে রাখা, নিজের কারখানাকে সংযুক্তরূপে দরজা জানালা বন্ধ করে, এছাড়াও সব কিছু বন্ধ করে লুকিয়ে রাখা, কোনো গোপন জায়গায় লুকিয়ে রাখা মানে এই না যে কারখানাকে কোথাও লুকিয়ে রাখলাম, এরকম কিছু নয়। সেই কারখানাকে কেউ যেন চিহ্নিত করতে না পারে, সেই কারণে এমন অবস্থায় থাকা, সেখানে কোনো যেন বিচরণ না হয়, কোনো কাজকর্ম না হয়, সেই অবস্থা কিন্তু শুরু হতে চলেছে আগামী দিনে। তো যেটুকু আমি আপডেট পেয়েছি সেটুকু আপনাদের বললাম। যে দুটি ইম্পর্টেন্ট খবর হলো যেটা, যে সাইরেন বাজলেই কানকে পুরো বন্ধ করে দিতে হবে, যেন যেন রকেটের আওয়াজে আপনার মৃত্যু না হয়ে যেতে পারে। এবং টাওয়ার তো রেডিয়েশন সরকার বন্ধ করে দেবে, আপনার যেন কম্পিউটার, ওয়াইফাই, মোবাইল যেন না চালু থাকে, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে হবে। কারণ এই স্যাটেলাইটের মাধ্যমে আসে মোবাইল আমাদের, সেই স্যাটেলাইটের তরঙ্গের মাধ্যমেই কিন্তু আমাদের এখানে রকেট পড়তে পারে। তো সেই কারণে সবাই সাবধানে থাকুন, সচেতন থাকুন। আগামীকাল যে নির্দেশ আসছে প্রশাসনের দিক থেকে সেটা সবাই ভালোভাবে পালন করুন। এখন আপনারা শুধু সতর্কীকরণ খবরগুলোর ওপর নজর দিন যে কি কি করা উচিত। আর আমার ব্যক্তিগত মতামত, আপনারা সবাই, প্রত্যেক মানুষদের বলছি, আপনারা মিনিমাম মানে দশ দিনের আগাম বাজারঘাট সমস্ত কিছু তুলে রাখুন, কারণ এই বড় ঘোষণা করে দিয়েছে, মনে হচ্ছে না যে একটা খুব ভালো সময় আসতে চলেছে। তো এটা আজকের বলার ছিল। সচেতন থাকুন, সতর্ক থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।